আজকের আমার রেসিপি ঢাকাই পরোটা। দেখেই বুঝতেই পারছেন কতটা সুন্দর। তো ঢাকাই পরোটার একটা স্পেশালিটি হলো মাঝখানে এরকম ছিদ্র হবে, আর সঙ্গে নিরামিষ ঘুগনি। নিরামিষ এই ঘুগনি একদম দোকানের মতো। তো দেখেই জিভে জল চলে আসছে না, মনে হচ্ছে কখন বানিয়ে খাই কখন বানিয়ে, এরকম মনে হচ্ছে না। তো কতটা খাস্তা হয়েছে আপনারা দেখেই বুঝতে পারলেন, আমি দেখাচ্ছি একটুখানি করে। তো খুব সুন্দর, যেমন দেখতে তেমন খেতেও হয়েছে। আর কিভাবে এই সুন্দর রেসিপিটা বানাতে হয় সেটা দেখে নিন। তার জন্য প্রথমে আমি নিয়েছি একটা বাটি বড়, আর ওর মধ্যে আমি নেব মেজারমেন্ট কাপ মেপে 2.5 কাপ ময়দা। এখানে আমার কাপের মাপটা হলো 120 ml। তো এখানে আমি 2.5 কাপ ময়দা নিয়ে নিচ্ছি। তো 2.5 কাপ ময়দা নেওয়া হয়ে গেলে ওর মধ্যে আমি নিয়ে নেব স্বাদ মতো লবণ, আর এই চামচ মেপে, এটা ছোটো চামচ তাই চিনি দেবো 2 চামচ, আর কালো জিরে দেবো এখানে আমি 1 চামচের একটু কম মতো, আর সাদা তেল দিয়ে দেব 2 চামচ। তারপর হাত দিয়ে ময়ান করে নেবো। এখানে তেলটা কম হয়েছে, আরও 1 চামচ দিয়ে দিলাম, মানে টোটাল আমার 3 চামচ তেল লেগেছে ময়ান করতে। মোটামুটি ময়ান করা হয়ে গেছে। এবার অল্প অল্প জল দিয়ে আমি মেখে একটা নরম সফট do তৈরি করে নেব। তো এখানে জল একসঙ্গে দেওয়ার দরকার নেই, অল্প অল্প বারবার দেবো আর মেখে ডো তৈরি করে নেবো। তো দেখেই বুঝতে পারেন আমার খুব সুন্দর করে মেখে ডোটা তৈরি করা হয়ে গেছে। একটু সময় ধরে ডোটা বানাতে হবে। তো ডোটা আমার রেডি হয়ে গিয়েছে। এবার এটা আমি ঢাকা দিয়ে রেখে দেব। আর এদিকে আমি ঘুগনিটা, যে নিরামিষ ঘুগনি, সেটা আমি বানিয়ে নেব। তার জন্য আমি মটর আর আলু সিদ্ধ করে নিয়েছি। এখানে মটর আলু সিদ্ধ করেছি লবণ আর একটুখানি খাবার সোডা দিয়ে। তো এই কাজটা একটু এগিয়ে রাখলাম। এবার কড়াই বসিয়ে দিলাম, আর ওর মধ্যে দুটো শুকনো লঙ্কা, এক টুকরো দারচিনি, দুটো এলাচ, দুটো লবঙ্গ একটু ভেজে নেব। তারপর 2 চামচ ছোটো চামচ ধনে আর 2 চামচ জিরে দিয়ে দেবো। দিয়ে একটুখানি হালকা করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে আমার। এবার এটা আমি শিলপাটাতে বেটে নেব। তো এই বাটাটা আমি শিলেই বাটবো, আর বাটাটা একদম মিহি গুঁড়ো হবে না, একটু দানা দানা মতো হবে, একটু এইরকম হবে, দেখেই বুঝতেই পারলেন এইরকমই গুঁড়ো হবে। এটা আমি সাইডে রেখে দেবো, ঘুগনিটাই কাজে লাগবে। এবার আমি কড়াইয়ে আরও একটুখানি তেল দিয়ে দিলাম। তেলটা পরিমাণ বুঝেই দেবেন। আর ওর মধ্যে 1 চামচ গোটা জিরে আর 1 চামচ 5 ফোড়ন দিলাম, আর একটা তেজপাতা। ফোড়ন থেকে গন্ধ আসতে শুরু করলে ওর মধ্যে একটুখানি লঙ্কার গুঁড়ো, একদম আঁচটা হালকা করে দিয়েছি। এবার ওর মধ্যে আদা বাটা 1 চামচ আর একটু বেশি, আর কাঁচা লঙ্কা বাটা দিয়েছি 1 চামচ, মানে 3-4টে, ঝালটা বুঝেই দেবেন। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম 1 চামচ, আর লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম 1 চামচ। দিয়ে একটুখানি মিশিয়ে নিলাম।
এরপর কালারটা আরও একটু সুন্দর আসার জন্য 1 চামচ মতো আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। তো বর্ষার সময় কাশ্মীরি লঙ্কা একটু দলা পেকে রয়েছে দেখেই বুঝলে। তো এখানে একটু জল দিয়ে দেবো, দিয়ে মশলাটা একটু কষিয়ে নেব। মশলা থেকে যখন তেল চলে আসবে, দেখেই বুঝতেই পারলেন তেল চলে এসছে। এবার আমি সিদ্ধ করে রাখা আলু আর মটরটা ঢেলে দেব, তারপরে একটু মিশিয়ে নেব। কালারটা দেখেই বুঝতেই পারলেন কতটা সুন্দর কালার। অল্প একটু জল দিয়ে আরও একটুখানি কষিয়ে নেব। তো এবার কি করব, আমি ওর মধ্যে পর্যাপ্ত পরিমাণ জল দিয়ে দেব। এটা খুব বেশি সময় লাগে না, মোটামুটি কষানো একটু হয়ে গেছে। তো এবার আমি ওর মধ্যে আরও একটু জল দিয়ে দিলাম। ঝোল ফুটে এসছে, এবার ওর মধ্যে চিনি দিয়ে দিলাম। এখানে আমি অনেক একটু হাফ চামচ চিনি দিলাম, যেহেতু স্যারেলাকের চামচ। তারপর ঢাকা দিয়ে আমি 2 মিনিট রান্না করে নেব। এরপরে 2 মিনিট হয়ে গেছে, ঢাকা খুলে নিলাম। এবার ওর মধ্যে আমি যে ভাজা মশলাটা রেডি করে রেখেছিলাম ওখান থেকে 2 চামচ দিয়ে দিলাম, আমার যে চামচটা আমি ব্যবহার করি ওটা দিয়ে। তো তারপরে একটু মিশিয়ে দিলাম। এরপর আরও ঢাকা দিয়ে আরও 2 মিনিট রান্না করে নেব, আর একটু ঝোলটা ঘন হওয়ার জন্য। তো এবার 2 মিনিট পরে খুললাম, এইরকম ঝোল থাকবে। এটা ঠান্ডা হয়ে গেলে আরও ঘন হয়ে আসবে। দোকানে সাধারণত এরকম একটু হালকা এরকম ঝোল রাখে, আর একটু মিষ্টি মিষ্টি একটু এরকম কালারফুল টাইপের হয়। এবার আমি ঢাকাই পরোটার ডোটা খুলে ভালো করে আরও 1 মিনিট মেখে নেব। তারপরে আমি কি করব, ওর থেকে লেচি কেটে নেব ছোটো ছোটো, আর লেচিগুলো গোল করে চ্যাপটা করে নেব। তারপরে একটা বেলুন চাকি নেব, ওর মধ্যে সাদা তেল লাগিয়ে নেব। নেয়ার পরে একটা রুটির মতো করে বেলে নেব। তো রুটির মতো করে বেলে নেব, রুটিটা যে গোল হতে হবে তা এমন কোনো কথা নেই, একটু বেঁকাচোরা হলেও কোনো যায় আসে না এই পরোটাতে, বিশেষ করে প্রথম বেলাটায়। এরপরে ওর মধ্যে বেলা হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। পুরো তেল দিয়ে ভালো করে পরোটার উপরে লাগিয়ে নেব, রুটিটার উপরে। এবার ময়দা কিছুটা হাতে করে নিয়ে ভালো করে ছড়িয়ে দেবো, দিয়ে আবারও ভালো করে লাগিয়ে নেব হাত দিয়ে এইভাবে। এবার কি করব, মাঝখান দিয়ে এইভাবে একটুখানি দিয়ে দেবো চাকুর সাহায্যে মিডিল পর্যন্ত। এরপরে এক সাইড দিয়ে এইভাবে ধরে আস্তে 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 এইভাবে মুড়ে নেব। এইভাবে গোল করে রোল করতে করতে আমি পুরোটাই মুড়ে নেব। তো তারপরে শেষের প্রান্তে আমি কি করব, একটুখানি জল দিয়ে দেবো, তাহলে কি হবে, ভালো করে আটকে যাবে। জল দিয়ে তারপরে এইভাবে জল লাগিয়ে নেব। এরপরে ভালো করে রোলটা ঠিকঠাক করে নেব। রোল করা হয়ে গেছে। তো এবার কি করব, আমি একটা চাকুর সাহায্যে পিছন থেকে মানে কিছুটা কেটে দেব। দেখেই বুঝতে পারলেন আমরা কতটা কাটলাম। তো এবার কি করব, আমি কি করব, ওই যে কাটা দিকটায় কিছুটা মতো সাদা তেল দিয়ে দেবো এইভাবে দিয়ে আমি এটা রেডি হয়ে গেল একটা। এটা আমি একটা প্লেটে এইভাবে বসিয়ে রাখবো, মানে তেলের দিকটা উপরে রেখে বসিয়ে রাখবো। আবার ওই একইভাবে একটা বেলে নেব, তারপরে ওর মধ্যে তেল লাগিয়ে নেব, একটুখানি ময়দা লাগিয়ে নেব। তারপরে মাঝখান থেকে এইভাবে কেটে একটুখানি হাফ মাঝখান পর্যন্ত কেটে তারপরে এইভাবে আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে রোল করে নেব।
তারপরে শেষ প্রান্তে একটুখানি জল লাগিয়ে মোটামুটি এটা সিল করে নেব। তো সিল করে নেওয়া হয়ে গেলে পিছন থেকে একটুখানি ছুরির সাহায্যে কেটে নেব। তারপরে উপরে একটুখানি তেল দিয়ে দেবো। তেল দিয়ে এইভাবে ওই তেল দিকটা উপরে রেখে বসিয়ে নেব। এইভাবে সবগুলো বানিয়ে নেব। সবগুলো বানিয়ে নেওয়া হয়ে গেছে। এবার একটা নেব, নিয়ে হাত দিয়ে এইভাবে আস্তে আস্তে একটু প্রেস করে করে আমি এটা এইভাবে করে নিলাম। তারপরে একটা বেলুনের সাহায্যে আস্তে আস্তে আমি বেলে নেব। তো বেলে নেব। এই বেলাটা কিন্তু, এই রুটিটা কিন্তু খেয়াল রাখতে হবে যেন গোল হয়। এটা কিন্তু বেঁকাচড়া হলে একদমই দেখতে ভালো হবে না, সেজন্য এটা সব সময় খেয়াল রাখতে হবে এটা একদম গোল করে বেলা। তো আমার একটা বেলা হয়ে গেছে। একটা বেলে নেওয়ার পরে আমি এটা ভেজে নেব। একটা করে বেলবো, একটা করে ভাজবো, তাহলে জিনিসটা ঠিকঠাক পারফেক্টই হবে। তো কড়াই বসিয়ে দেবো ভাজার জন্যে, বসিয়ে তার মধ্যে আমি তেলও দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে, তেল খুব গরম না, মিডিয়াম গরম যখন হয়ে যাবে ওর মধ্যে একটা ছেড়ে দিলাম। আর ছেড়ে দেওয়ার একটাই নিয়ম যে যে দিকটায় মানে আমি কেটেছিলাম সেই দিকটা উপরে রাখতে হবে, কাটা দিকটা সবসময় উপরে দিয়ে এইভাবে চামচের সাহায্যে তেল ছিটিয়ে ছিটিয়ে উপরে দিতে হবে। তাহলে কি হবে, যে মাঝখানটায় একটা ছিদ্র মতো দেখা যাবে। দেখুন, আর তেল যত ছিটিয়ে ছিটিয়ে এইভাবে উপরে দেয়া হবে, পরোটাটা, এই ঢাকাই পরোটা ততই মুচমুচে হয়ে থাকবে, তত মানে খাস্তা হবে, মুচমুচে, অনেকক্ষণ মুচমুচে থাকবে এটা। আর এখানে বলে রাখি, আমার এই রেসিপিটা যদি ভালো লাগে তাহলে প্রতিবারের মতো লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবেন, যাতে আমি পরবর্তী ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে আপনারা প্রথমেই দেখতে পান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা। আর তো এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দর কালার করে দেখেই বুঝতে পারলেন কতটা সুন্দর হয়েছে মাঝখানে। আর ঢাকাই পরোটার একটাই স্পেশালিটি, এই মাঝখানটা এরকম ছিদ্র হবে, তো হয়েছে। তো এবার এইভাবে ছিদ্র দিকটা আমি একটা ঝাঁঝরির উপরে তুলে নেবো, তাহলে এক্সট্রা যে ওর মধ্যে তেলটা থাকবে সেটা তুলে মানে বের হয়ে যাবে। আরও একটা ওই একইভাবে আমি বানিয়ে নিলাম, সেটাও আবার তেলের মধ্যে এইভাবে দিয়ে উল্টে পাল্টে ভেজে নিলাম। তো একইভাবে সবগুলো আমি ভেজে নেব। তো দেখুন সবগুলো ভেজে নেওয়া হয়ে গেছে ঢাকাই পরোটা আর সঙ্গে দোকানের মতো নিরামিষ ঘুগনি। আপনারা বাড়িতে অবশ্যই করে এইভাবে কিন্তু যদি একবার ঢাকাই পরোটা আরও কাছে থেকে দেখালাম, দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে, আর সঙ্গে তো নিরামিষ ঘুগনি একবার বানিয়ে খেয়ে দেখবেন, কোনো অংশে দোকানের থেকে কোনো অংশে কম নয়। আর বাড়িতে যদি বানিয়ে সবাই মিলে আনন্দ করে খাওয়া যায় তার মজাটাই আলাদা। তো একটা ঢাকাই পরোটা আমি নিলাম, আর ওর মধ্যে আমি 2 চামচ ঘুগনি নিয়ে একটু ভেঙে দেখাচ্ছি। দেখুন দেখতে কতটা সুন্দর, দেখে মনে হবে কতটা খাস্তা হয়েছে, আপনারা দেখেই বুঝতেই পারবেন। দেখুন কতটা খাস্তা, কতটা খাস্তা আপনারা দেখেই তো বুঝতেই পারলেন কীভাবে মানে মচমচ করছে কতটা। তো এইভাবে কিন্তু আপনারা বানিয়ে নেবেন। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম বন্ধুরা, দেখা হবে পরের রেসিপিতে।